মাছ কিনলেন।
অবশেষে আমরা চলে আসলাম সেই ঐতিহ্যবাহী জামাই মেলা। আপনারা এই গ্রামের ভিতরে ঢুকলেই অনেক গ্রাম্য মানুষ ডাকবে যে আপনাদের বাইক
আমরা পার্কিং করব,
পার্কিং ব্যবস্থা করে দেব। আপনারা কেউ ইচ্ছা করলে রাখতেও পারেন, আবার আপনার সুবিধা মতো আপনি নিয়েও যেতে পারেন। গাজীপুরের কালীগঞ্জের ঐতিহাসিক
ঐতিহাসিক
সেই 250 বছর পুরনো জামাই মেলা। পিচ্চিটা দেখছেন, ও আমাদেরকে পার্কিং এর ব্যবস্থা করে দেবে। অবশেষে আমরা ওই যে দেখছেন, এই যে পাশেই এই যে মেলা, গাড়িটি পার্কিং করব। এই বাচ্চাগুলো গ্রামে ঢুকলেই বাইকগুলাকে নিয়ে আসে। তোমার নাম কি? এই গ্রামের নাম কি? কাপাইশ গ্রাম। মেলা কি এ কাপাইশ গ্রামেই হয়? ওদের সাথে আমাদের চুক্তি হয়েছে, দুই গাড়ি 100 টাকা দিলে ওরা সুন্দরভাবে আমাদের গাড়ি দুটো হেফাজত করবে। গাড়ির মডেল সহ ওরা একটা স্লিপ তৈরি করে দেবে। দেখছেন ওই যে মেলা, এই মেলাটা আস্তে আস্তে জমতে আছে। 2টা 2:30টার পরে হয়তো ভালো করে জমে উঠবে আশা করি। দেখি কি অবস্থা হয়। এটা গাজীপুরের এই কালীগঞ্জ কাপাস গ্রামের মধ্যে এই মেলাটা আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন মেলাতে পরিদর্শন করতে যাব। এই যে মেলাটা, এই যে দেখাও ঘুরে একটু, এই যে মেলা, এই যে আস্তে আস্তে জমতে আছে। এখন সকাল 11টা বাজে, প্রায় 2টা 2:30টার পরে পুরো জমজমাট হয়ে উঠবে আশা। গ্রামের মাঝখানে ধান ক্ষেত, সরিষা ক্ষেত, এর মাঝে এই জামাই মেলাটা বছরে একদিন শুরু হয়। গাজীপুরের কালীগঞ্জের কাপাস গ্রামে ঐতিহাসিক এই জামাই মেলা, মাছের মেলাও বলে থাকে। পূর্বে ছিল মাছের মেলা, এখন প্রতি বছর জামাইরা বাজার করে শ্বশুরবাড়ি নিয়ে যায় বছরে একদিন, সেই জন্য এটার নাম রেখেছে জামাই মেলা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নানান গ্রামের অঞ্চল থেকে এই মেলায় অংশগ্রহণ করে অনেক মানুষে।
এই আসলে আমরা এই মুহূর্তে এসে আশ্চর্য বিষয় হলো আমাদের এই শিবলি গাজীপুরা থেকে। আপনি কখন আসলেন?
ভাই, আমি আমার ডিউটি আজকে এই জায়গায়, ওই সুবাদে আমি চলে আসছি সকাল সকাল।
আরে আশ্চর্য তো, গুড।
যাক, দেখা হয়েছে সবার সাথে, ভালো লাগলো। আসলে যেহেতু দেখা যেহেতু হলো, আমার আনন্দের পরিমাণটা আরো বাড়বে। সবাইকে নিয়ে আনন্দ করবো, একসাথে ঘোরাঘুরি করবো, ইনশাল্লাহ মজা হবে।
Good good.
না, আমি একটু পরে দিতেছি, সোরাব ভাইরে ফোন দিব।
সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে গাজীপুরের কালীগঞ্জের কাপাস গ্রামে যে জামাই মেলাটা হয়ে থাকে এখানে এই প্রথম আসলাম। এটা একটা পুরনো জামাই মেলা, আগে ছিল মাছের মেলা, এখন জামাইরা বছরে একবার এসে শ্বশুর বাড়িতে বাজার করে নিয়ে যায়, তারপর থেকে হলো জামাই মেলা। আশ্চর্যের বিষয় হলো, আমি এই মুহূর্তে যখন সকাল 11টা বাজে বাইকার নিয়ে আসলাম, আমার সফর সঙ্গী শামসুল আলম ভাই এবং সাকিবুল ইসলাম জনি, উনিও একটা হুন্ডা নিয়ে আলাদাভাবে এসেছে। তারপরেও আশ্চর্য সারপ্রাইজ হলো, আমি এসেই দাঁড়ানোর পরবর্তীতে দেখি আমাদের এই প্রিয় ভাই শিবলি, সাদিকুর রহমান শিবলি ভাই। ভাই আপনি এখানে, আমি আসলে বুঝছিলাম না, আপনার উপর কোনো যোগাযোগ নাই, আমার সাথে আমাদের কোনো কথা নাই। আমরা তো জানি আপনি তো বিভিন্ন।
বিষয়টা হচ্ছে যে আমি আজকে এদিকে ট্যুরে আসার পর জানতে পারলাম যে আমার নিজেও খেয়াল ছিল না যে জামাই মেলা। তো চিন্তা করলাম যে এই জায়গায় যেহেতু আমার ট্যুর আজকে এই এলাকাতে যেহেতু আমার কাজ, তো একসাথে বলা হয় না যে কলাও বেচা হলো, রথও দেখা হলো, অবস্থা ওইরকমই। তো কাজের প্রেক্ষাপটে এখানে আসলাম, সেই সাথে আপনার সাথে দেখা হলো, দেখা হতে ভালো লাগলো। আমি যে একা ছিলাম, একাকিত্বের যে বোরিং ফিলটা হচ্ছিল, আপনাদেরকে পেয়ে আশা করি সেটা কেটে যাবে এবং সুন্দরভাবে আমরা উদযাপন করবো। এবং যারা এখনো দূরে আছেন তাড়াতাড়ি চলে আসেন।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনি কিসে আসলেন?
আমি আসছি ভাই টঙ্গী থেকে অটোতে আসছি, কাপাসিয়া মোড়, ওইখান থেকে অটোতে
আপনার বিয়ের অনুষ্ঠান কি আজকে? হ্যাঁ, আজকে।
আচ্ছা, বলেন মানে কোথা থেকে আসছেন, কিভাবে আসছেন, কেন আসছেন?
আমি গাজীপুর, আমার বাড়ি গাজীপুর জেলায় শ্রীপুর উপজেলার বর্মি ইউনিয়নে। আমি বিয়া করব, তারপরে কি ভাই প্রথম বিয়া না সেকেন্ড বিয়া, সরকার অনুমতি দিছে না কয়দিন আগে কোর্টেতে, মাথা নষ্ট বিয়া করা। আমি আমার শ্বশুরে কেডা আতাইতাছে।
আরে কর আতা আমরা জামাইয়ের দাঁতে বিটা
আচ্ছা, যাই হোক, আমার শ্বশুর বলছে গাজীপুরের বিনিরাইলের জামাই মেলা থেকে যত বড় মাছ আনতে পারবা তত সুন্দর মেয়ে পাইবা। এখন ভাই বউ ভাইয়ের যে বিয়ার ফিরিত আপনারা সবাই সাইরা দেন, আমি একটা মাছ নিয়ে যাই আগে বিয়াটা করি।
আপনি কি জামাই? কি মাছ কিনলেন?
এই মাছটার ওজন 70 কেজি। ওনারা কাইটা ছোট ছোট সাইজ করে 2 কেজি 3 কেজি করে বিক্রি করতেছে। মূলত এটার নাম সাগরের শাপলা মাছ বলে।
সর্বশেষ অনেক ঘোরাঘুরি করার পরে চলে যাচ্ছি সেই ঐতিহাসিক জামাই মেলা থেকে বেরিয়ে আসলাম কয়েক ঘন্টা সময় দিয়ে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।